দেশে, আমাদের ভারতবর্ষে যে এক ভয়ানক পরিস্থিতির সম্মুখে আমাদেরকে এই সময়কালে দাঁড়াতে হবে, ভারতবর্ষের আমাদের সাধারণ নাগরিক মানুষ যারা যুগ যুগ ধরে বসবাস করছে, আজকে সংসদ ভবনে আজকে তোলপাড় চলছে আমাদের বিহার রাজ্যে, হ্যাঁ, আজকে তোলপাড় চলছে ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য। আগামী দিনে পশ্চিমবাংলায় ভয়ঙ্কর এক রূপ ধারণের জন্য বিজেপি এবং নির্বাচন কমিশন যেভাবে তারা মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে চাইছে, সেও দিন একদিকে ঘনিয়ে আসছে। এটা কিছু না, এটা একটা ভোটের নির্বাচনের কলাকৌশল পরিবর্তন করার জন্যই, মানুষের মুভমেন্টকে যাতে ঘুরিয়ে দেওয়ার জন্য, মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা হয়, তার জন্য এই পরিবেশ তৈরি করতে চাইছে। আমরা আমাদের ভারতবর্ষের বিজেপি যখন ধর্মীয় আবেগ দিয়ে অনেক আমাদের দেবদেবীর তার ভগবানের নাম নিয়ে যখন তারা নির্বাচনে এসছিলেন, ভারতবর্ষের বহুরূপী আমাদের প্রধানমন্ত্রী তিনি বিভিন্ন ধ্যানে বসেছিলেন নির্বাচনের সময়। নির্বাচনের পরের সময় কোনোদিনই আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে যে ধ্যানে বসতে আমরা দেখিনি যে তিনি তারপরে ধ্যানে বসেছেন। এই সময়কালে গোটা ভারতবর্ষে যখন মানুষের নাগরিকত্ব প্রমাণ দিতে হচ্ছে এই বয়সে, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে কি কাজ করেছেন 2014 সাল থেকে 2025 সাল পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই সব যে সবকা সাথ সবকা বিকাশ তিনি ঘোষণা করেছেন, সেইটা কিন্তু সেইগুলোর আলোচনার মধ্যে নেই, মানুষকে সমস্তটাই ভুলিয়ে দেওয়ার জন্য। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্প করেছেন, মানুষের পাশে থেকেছেন, মানুষের বিপদে থেকেছেন, এনআরসি কেয়া সবসময়ের জন্য আমাদের পশ্চিমবাংলায় তিনি লাগু হতে দেয়নি, সেই সময়কালে থেকেছেন। সবসময় মানুষের যে জনকল্যাণের জন্য, সব শ্রেণী সমাজের মানুষের জন্য যখন আমাদের নেত্রী কাজ করছেন, তখন কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন এবং মানুষকে ভয় ভীতি দেখানোর জন্য আরেকটা পার্ট সিবিআই, ইনকাম ট্যাক্স, যারা এনআইএ, সমস্ত তাদেরকে দিয়ে বিভিন্ন রকমভাবে ভয় ভীতি দেখিয়ে তাদেরকে অ্যারেস্ট করানো, এত কিছু করার পরেও তারা যখন তাদের লজ্জা নেই, তাদের নির্লজ্জ বেহায়ার মতো তারা এই ধরনের পলিসি নিয়েছে। আজ গোটা ভারতবর্ষের মানুষ চায়ের দোকানে, বাজার হাটে, সব জায়গায় একটাই চর্চা হচ্ছে যে আমাদের ভারতের আমরা নাগরিকত্ব, যে নাগরিকত্বের প্রমাণ আমাদেরকে দিতে হবে, তারা বিভ্রান্ত করতে চাইছে। যে সমস্ত নাগরিকত্ব 2024 সালে গোটা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে হচ্ছে লোকসভা নির্বাচন হলো, তখন আমাদেরকে নাগরিকত্ব প্রমাণের কথা নির্বাচন কমিশন যতগুলো ফর্মুলা অ্যাপ্লাই করেছিলেন, সেই ফর্মুলাতেই গোটা ভারতবর্ষের মানুষ সেই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। যখন রাজ্যভিত্তিক ভোট হচ্ছে, আগাম বিহারে কিছু বছরের শেষের দিকে ভোট হবে এবং 26 সালে আমাদের পশ্চিমবাংলায় ভোট হবে, তখনই এই কৌশল। কারণ বারবার দেখতে পাচ্ছি যে তারা মানুষের কাছে জনমুখী প্রকল্পের কাজের তুলনা করতে পারছেন না, তাই তার জন্য তারা বিভ্রান্ত করতে চাইছে। তাই আমরা বলবো আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের নেত্রী যে কর্মসূচি দিয়েছেন আগামীতে আমাদের বাঙালিদের, একদিকে বাঙালির তকমা, বাংলা ভাষায় কথা বললে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপরে অত্যাচার, আজকে তাদেরকে পুশব্যাক করে দেওয়া হচ্ছে। আর একদিকে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছেন, যেটা হচ্ছে ভারত মানুষের নাগরিকত্ব, যে আজকে ration card, voter card, Aadhaar card, PAN card থাকা সত্ত্বেও আজকে মানুষের বিভিন্ন রকমের তাদেরকে নাগরিকত্ব প্রমাণ দিতে হবে এই সময়কালের মধ্যে। আজকে কেন্দ্রীয় সরকার 2014 সাল থেকে 2025 সাল পর্যন্ত এতদিন তারা নির্বাচন কমিশনকে সুকৌশলে ব্যবহার করে এক অংশের তাদেরকে তাদের পছন্দ মতো লোককে বসিয়ে দিয়ে যে কোনো ধরনের আজকে তারা সেই নির্বাচন কমিশন সেই ধরনের ফর্মুলা অ্যাপ্লাই করছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আগামীতে গোটা পশ্চিমবাংলার সমস্ত শ্রেণী সমাজের মানুষ একত্রিত হয়ে প্রতিবাদ করবে। তারা বিভিন্ন বিজেপি নেতারা তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, যে হচ্ছেন যে অনুপ্রবেশকারী, শরণার্থী এবং হচ্ছে রোহিঙ্গা, এইসব শব্দের মানে না আর কিছু না। কারণ হচ্ছে এগুলো শব্দ মানুষকে টুপি পরানো। এই অ্যাকচুয়ালি ভারতের যারা নাগরিকত্ব আছে, ভারত স্বাধীনতার পর আজকে অনেক ভারতবর্ষের বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষার মানুষ আজকে ভারতবর্ষে বসবাস করে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের অধিকার কেড়ে নিতে চাইছে। আজকে যদি ভারতের নাগরিকত্ব মানুষের কারো চলে যায়, তাহলে তার জীবনের সব কিছু সর্বনাশ হয়ে যাবে। তার জীবনে কোনো সরকারি যে সমস্ত পরিষেবা, তার নিজের নামে যে জমি জায়গা, বাড়ি ঘর আছেন, সমস্ত কিছু থেকে মানুষ তার দিশেহারা হয়ে যাবে। মানুষ আজকে আতঙ্কের মধ্যে পরিবেশ, আতঙ্কের মধ্যে দিন কাটছে, যে এই সময়কালে মানুষ রুজি রোজগারের জন্য, তার সংসার পরিচালনা, ছেলে মেয়েকে পড়াশোনা করার জন্য তাদের চিন্তা ভাবনা, মানুষ কি করে, কৃষক এই সময়কালে কাজ করছে। পশ্চিমবাংলা এই সময়কালে আমাদের মৌসুমি বা বায়ুর আবহে বর্ষাকাল নেমেছে, কৃষকেরা চাষবাস করছে, তারা চাষবাস করবে না হচ্ছে তাদের হচ্ছে ভারতের নাগরিকত্ব প্রমাণ দেখানোর জন্য আজকে বিভিন্ন জায়গায় দৌড়িয়ে বেড়াতে হচ্ছে। এই রকম আমরা ভারতবর্ষ দেখতে চাইনি। তাই আমরা সমস্ত মানুষকে ঐক্য হতে হবে। আমাদের নেত্রী যা বলেছেন, আগামীতে আমাদের প্রত্যেককেই বলবো যে মানুষের জন্য সকলেই একসঙ্গে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান আলাদা করে কিছু নাই। কেউ যদি ভাবেন যে আমাদের কিছু হবে না, তারা ভুল ভাবছেন। আজকে দেখতে পেলেন কোচবিহার জেলায় যে আজকে আসাম থেকে ডিটেনশন ক্যাম্পের জন্য নোটিশ পাঠানো হচ্ছে। অনেক অনেক মানুষের ভোটার লিস্টের তালিকায় নাম বাদ পড়ে যাওয়ার জন্য আজকে তারা নির্বাচন কমিশন আজকে বিভিন্ন রকমের স্বঘোষিত একটা নির্বাচন কমিশনের সংস্থা তৈরি করার চেষ্টা করছে, যেগুলো হচ্ছে মানুষের শক্তি, গরিব মানুষ যেখানে তার নাগরিকত্ব যে সমস্ত কাজকর্ম করেন সেগুলোকে বাদ দেওয়ার পরিকল্পনা চেষ্টা করছে। আমরা আশা করব যে সেই কাজ যাতে মানুষ যাতে কত বঞ্চিত হয় তার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ আমাদের মমতা ব্যানার্জি যে আমাদের সরকার 2011 সাল থেকে 2025-26 সাল পর্যন্ত, 25 সাল রানিং চলছে, যে কাজকর্ম করেছে সেই খতিয়ান তুলে ধরা একদিকে, একদিকে কেন্দ্রীয় সরকারের যে দ্বিচারিতা, মানুষের অধিকারকে নিয়ে তারা ছিনিমিনি খেলা এবং কেন্দ্রীয় সরকার যে ধর্মীয় আবেগ দিয়ে মানুষের কাছে আর পৌঁছাতে পারছে না তাদের ব্যর্থতা, এবং কেন্দ্রীয় সরকারের যে কাজকর্ম জনমুখী জনকল্যাণমূলক কাজ তারা মানুষের কাছে তুলে ধরতে পারেনি, তাই তারা লাস্ট অস্ত্র ব্যবহার করছেন নির্বাচন কমিশনকে দিয়ে, যে যাতে ভোটার লিস্ট থেকে আপনার না ভোটার কার্ডের নাম যাতে বাদ চলে যায়, আপনি ভোটারে অংশগ্রহণ করতে না পারেন, সেই কারণের জন্যই আজকে বিজেপির এই কৌশল। গোটা ভারতবর্ষ আজকে উত্তাল, গোটা বিভিন্ন আজকে গোটা ভারতবর্ষের যারা নাগরিক মানুষ আছেন তারা সকলেই আজকে চিন্তা করছেন যে আজকে কি দেশে আমরা বসবাস করছি, যে দেশ আমাদের ভারতবর্ষের আভ্যন্তরীণ দেশে বিভিন্ন জাতি বিভিন্ন ভাষার মানুষ বসবাস করে, আজকে এই 2025 সালে এসে আমাদের ভারতবর্ষের নাগরিকত্বের আমাদেরকে প্রমাণ দিতে হচ্ছে। আমাদের প্রমাণ থাকা সত্ত্বেও বারবার মানুষ সেই নাগরিকত্বের নির্বাচনে অংশগ্রহণ করেছে, মানুষের ভোটাধিকার প্রয়োগ করেছে। আর এখন নতুন করে বিজেপি এই নতুন খেলায় মানুষের জীবনকে নিয়ে মানুষেরকে খেলার একটা অন্ধকারে নিয়ে যাওয়ার জন্য, যেরকম ডিটেনশন ক্যাম্পে রাখার জন্য তার পরিকল্পনা করেছেন। আশা করি আমরা এই বিজেপির চক্রান্তকে এবং নির্বাচন কমিশনের যে চক্রান্তকে আমরা ধূলিসাৎ করব। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই আন্দোলনের মাঠে থাকতে হবে। আশা করি আপনারা সকলেই থাকবেন। এইটুকুন কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার আজকের এই ফেসবুক লাইভে বক্তব্য শেষ করলাম। সকলে ভালো।